তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্যের অন্যান্য ব্লকের ন্যায় মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে অনুষ্ঠিত হল সর্বধর্ম সমন্বয় সংহতি যাত্রা ও সমাবেশ। এদিন রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের তেঘরি মোড় হইতে পদযাত্রা শুরু হয়। এই সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতে মোড়ে গিয়ে এই পদযাত্রা শেষ হয়। পদযাত্রা শেষে সম্মতিনগর গ্রাম পঞ্চায়েত মোড়ে একটি সভা করা হয়। এদিনের সমন্বয় পদযাত্রায় কয়েক হাজার কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, জেলা পরিষদের সদস্যা ফাতেমা খাতুন, সদস্য বজলুর রহমান, রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন সহ একগুচ্ছ ব্লক ও পঞ্চায়েত নেতৃত্ব। সর্বধর্ম সমন্বয় সভা থেকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে, সেটা ধর্মীয় ব্যাপার করতেই পারে, কিন্তু সেটাকে নিয়ে বিজেপি রাজনীতি করছে। যার প্রেক্ষিতে রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক স্তরে সর্বধর্ম সমন্বয়ে সংহতি যাত্রা সমাবেশ কর্মসূচি করা হচ্ছে। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
বাংলার যে অশুভ শক্তি মাথাচাড়া দিচ্ছে, আজকে দেশের প্রধানমন্ত্রী ধর্মান্ধতার নামে যে চক্রান্ত করছে, এই চক্রান্ত হাত থেকে বাংলার মানুষকে সজাগ করার লক্ষ্যে আমাদের জননেত্রী আজকে সারা বাংলাব্যাপী সংহতি মিছিলের মাধ্যমে আমরা আজকে সম্প্রীতির বার্তা দিচ্ছি এবং সেই বার্তা দিতে গিয়ে আজকে রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কয়েক হাজার সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এই সংহতি যাত্রায় পা মিলিয়েছেন। আজকে আমরা এখানে সেই মানে সম্প্রীতি বজায় রাখার জন্য মানুষের কাছে আহ্বান রাখছি। যেমন নির্বাচনের কথা আমরা ভাবি না, আমরা মানুষের কথা ভাবি। যে মানুষটি নির্বাচনের কথা ভাবে সে হচ্ছে নরেন্দ্র মোদী। তার কারণ মন্দিরে পুজো করবে পুরোহিত এরা, কিন্তু এই মন্দিরের নামে ধর্মের সুশ্রী দিয়ে বিগত 10 বছর মানুষের কোনো কাজ না করে ধর্মান্ধতার মধু খাইয়ে নির্বাচনী বাতাবরণ পার করা যাওয়ার চেষ্টা করে, তারা হচ্ছে বিজেপি। আমরা তৃণমূল কংগ্রেস 12 মাস 365 দিন মানুষের সঙ্গে থাকি, সেহেতু আমরা নির্বাচনের কথা বলি না, আমরা মানুষের কথা বলি, মানুষের সঙ্গে থাকি। আমাদের ভোট প্রচার কোনো ব্যাপার, আমাদের ভোট 12 মাসই আমরা মানুষের সাথে আছি, সেহেতু ভোট যখন আসবে মানুষ ভোট দিয়ে দিবে। আমরা আমাদের করতে হয় না, 12 মাস মানুষের সঙ্গে থাকি, আমরা মানুষের সঙ্গে থাকি, নতুনভাবে ভোটের কথা আমাদের বলতে হয় না।
আমরা সনাতন ধর্মের, সনাতন হিন্দু ধর্মের যদি সনাতন বা মাইথোলজি দেখতে যাই, তাহলে পরে দেখবো যে আমাদের শ্রীরামজির মতো আদর্শ পুরুষ এখন পর্যন্ত আমাদের ইতিহাসে খুব কমই এসেছেন। ওনার ভাবধারা, ওনার আদর্শ। প্রথমত আমাদের মোদিজি ভুল করেন জয় শ্রীরাম বলে, এবং উনি যে প্রেজেন্ট একটা ভুল করছেন আজকে রামলালার একটা বিগ্রহ প্রতিষ্ঠা করে পুরো ভারতবর্ষটাকে জলঘোলা করে, হ্যাঁ, একটা হিন্দু মুসলিম বা অন্যান্য একটা অনাচার সৃষ্টি করা বিভেদমূলক। তা আপনারা হয়তো অনেকে জানেন যে মা সীতা সে আমলে পুরাকালে মা সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল এবং অল্প বিস্তর সবাই জানেন যে কেন হয়েছিল। তো মা সীতাকে যখন মানে শ্রী রামচন্দ্র প্রজাদের চাপে বা নানান কূটনৈতিক কলাকৌশলে ওনাকে যখন বিঠুরে নিয়ে যাওয়া হয়েছিল, সেই বিঠুর কিন্তু আজকেও কিন্তু অবহেলিত। মা সীতার সেই মানে দ্বিতীয় বনবাস এবং রামচন্দ্রজির দুই ছেলে লব এবং কুশ, মানে মহর্ষি বাল্মীকির যেটা আশ্রম বিঠুর, বিঠুর কিন্তু আজও অবহেলিত। তাহলে যদি আমাদের মোদী সরকার মানে এত জাঁকজমক করে, এত ধর্মীয় ভাবাবেগকে আঘাত করে রাম জন্মভূমি রামলালা প্রতিষ্ঠা করছেন, তাহলে মা সীতার প্রতি কেন এত অনাদর? মা সীতা শেষ জীবন যেখানে কেটেছিল সেইখানটার প্রতি কেন এত অনাদর? যাই হোক, আমি আর বিস্তারিত বলতে যাচ্ছি না ওদিকে। সর্বোপরি একটি কথা, আমাদের আজকের এই সংহতি পথসভায় অনেক মা মহিলা।